বিসমিল্লাহির রহমানির রহিম। জলবায়ু কিভাবে পরিবর্তিত হয়?
ধীরে ধীরে।
ধীরে ধীরে। তারপর বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধির ফলে কোনটি হচ্ছে? কোনটি হচ্ছে?
কি কি দেওয়া?
তোমার গ্রিন হাউস, তাপমাত্রা বৃদ্ধি, জলবায়ু পরিবর্তন, তিনোটাই, মানে সবগুলো।
তুমি
দেখো, কার্বন ডাইঅক্সাইডের শোষণ কমলে কোনটি ঘটবে? কার্বন ডাইঅক্সাইডের শোষণ কমলে, শোষণ কমলে কোনটি ঘটবে?
কম। ক সব ক।
কার্বন ডাইঅক্সাইডের শোষণ কমলে কোনটি ঘটবে?
খ।
বৈশ্বিক উষ্ণায়ন। বৈশ্বিক উষ্ণায়ন।
উষ্ণায়ন।
দেখো, গ্রিন হাউস বা সবুজ ঘর কি?
ঘ।
কাচের তৈরি ঘর। গ্রিন হাউস বা সবুজ ঘর কি?
কাচের তৈরি ঘর।
কাচের তৈরি ঘর। দেখো, ঘূর্ণিঝড়ের উৎপত্তি কোথায়? এটা ক নাম্বার, মহাসাগর।
ক।
ঘূর্ণিঝড়ের উৎপত্তি কোথায়? মহাসাগর।
মহাসাগর।
মহাসাগর থেকেই ঘূর্ণিঝড় হয়, শুরু হয়, বুঝছো? কোন জ্বালানি ব্যবহারে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নিঃসরণ কমে?
কর।
কোন জ্বালানি ব্যবহার করলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নিঃসরণ কমে?
খ।
নবায়নযোগ্য। নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নিঃসরণ কমে। দেখো, দু মাসকে গ্রীষ্মকাল বলে। কোন দু মাসকে গ্রীষ্মকাল বলে?
খ। খ।
বৈশাখ জ্যৈষ্ঠ। কোন দু মাসকে গ্রীষ্মকাল বলে?
গ্রীষ্মকাল বলে। বৈশাখ জ্যৈষ্ঠ।
বৈশাখ জ্যৈষ্ঠ, তাই না? আবার দেখো, পৃথিবীর চারদিকে কি আছে?
পৃথিবীর ক।
পৃথিবীর চারিদিকে কি আছে?
ক, বায়ুমণ্ডল।
বায়ুমণ্ডল। পৃথিবীর চারিদিকে কি আছে?
বায়ুমণ্ডল।
বায়ুমণ্ডল।
নিচের কোনটি ক্ষতিকর জ্বালানি?
নিচের
পেট্রোলিয়াম, তাই না? নিচের কোনটি, 51 নাম্বার, 51 নাম্বার। নিচের কোনটি ক্ষতিকর জ্বালানি? পেট্রোলিয়াম।
পেট্রোলিয়াম।
নিচের কোনটি ক্ষতিকর গ্যাস?
নিচের কোনটি ক্ষতিকর গ্যাস? গ।
Carbon dioxide.
Carbon dioxide.
কোনটি ক্ষতিকর গ্যাস?
Carbon dioxide.
carbon dioxide. মানুষ নিঃশ্বাসে কি ত্যাগ করে?
ক।
Carbon dioxide. আর মানুষ নিঃশ্বাসের বেলায় কি গ্রহণ করে?
ওই যে অক্সিজেন।
আমরা অক্সিজেন ছাড়া বাঁচতে পারি না, তাই না? কোনো মানুষ বা কোনো প্রাণী অক্সিজেন ছাড়া বাঁচে না। মানুষের দুটি, দেখো সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, দেখো মানুষের দুটি কর্মকাণ্ড লেখো যার ফলে জলবায়ুর পরিবর্তন হতে পারে। মানুষের দুটি কর্মকাণ্ড লেখো যার ফলে জলবায়ুর পরিবর্তন হতে পারে। কোনটা? জলবায়ুর পরিবর্তনে মানুষের দুটি কর্মকাণ্ড হলো যেখানে সেখানে শিল্প কারখানা স্থাপন। এক নম্বরে যেখানে সেখানে শিল্প কারখানা স্থাপন।
স্থাপন।
দুই নম্বরে অযথা বনভূমির গাছপালা কাটা। অযথা বনভূমির গাছপালা কাটা।
অযথা বনভূমির
বনভূমির গাছপালা কাটা হয়েছে কি মানুষের কৃত্রিম জলবায়ু পরিবর্তনের কারণ, ঠিক আছে? সমুদ্রের পানির উপর বৈশ্বিক উষ্ণায়নের একটি প্রভাব লেখো। সমুদ্রের পানির উপর বৈশ্বিক উষ্ণায়নের একটি প্রভাব লেখো। সমুদ্রের পানির উপর বৈশ্বিক উষ্ণায়নের একটি প্রভাব হলো পানির উষ্ণতা বৃদ্ধি পাওয়া। পানির উষ্ণতা বৃদ্ধি পাওয়া। সমুদ্রের পানির উপর বৈশ্বিক উষ্ণায়নের একটি প্রভাব হলো পানির উচ্চতা বৃদ্ধি পাওয়া। পানির উচ্চতা বৃদ্ধি পাওয়া।
বৃদ্ধি পাওয়া।
বাংলাদেশে সাধারণত ফেব্রুয়ারি ও জুন মাসের মধ্যে কোন মাসে বায়ুর আর্দ্রতা পরিমাণ কম থাকে? বায়ুর আর্দ্রতার পরিমাণ কম থাকে কোন মাসে? বাংলাদেশে সাধারণত ফেব্রুয়ারি এবং জুন মাসে, বাংলাদেশে সাধারণত ফেব্রুয়ারি এবং জুন মাসে, জুন মাসের মধ্যে, ফেব্রুয়ারি মাসে বায়ুর আর্দ্রতার পরিমাণ কম থাকে।
জুন মাসের মধ্যে ফেব্রুয়ারি বায়ুর আর্দ্রতার পরিমাণ কম থাকে।
দেখো প্রশ্নের ভিতরেই সব উত্তর দেওয়া আছে। দেখো প্রশ্ন দেখেই আমি উত্তর বলবো, আমি উত্তর দেখব না। দেখো জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট।
এটা না, কোনটা জানি এইটা। বাংলাদেশে সাধারণত ফেব্রুয়ারি ও জুন মাসের মধ্যে কোন মাসে, কোনের জায়গায় কি লিখবা? ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে বায়ুর আর্দ্রতার পরিমাণ কম থাকে। সব প্রশ্নের ভিতরে দেওয়া, শুধু কোনের জায়গায় লিখবা ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি হ্যাঁ দেওয়া আছে, এই জিজ্ঞেস করছে যে ফেব্রুয়ারি না জুন মাস, তুমি ফেব্রুয়ারি মাস লিখবা এই জায়গায়। দেখছো, সহজ না? বড় বড় প্রশ্নগুলা এগুলো সহজ বেশি, কারণ এগুলো কি উত্তর প্রশ্নের মধ্যেই দেওয়া থাকে, তাই না? দেখো, জলবায়ুর পরিবর্তনের ফলে সৃষ্ট প্রতিকূল পরিস্থিতিতে অভিযোজনের দুটি কৌশল লেখো। জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট প্রতিকূল পরিস্থিতিতে অভিযোজনের দুটি কৌশল হলো, সব কিন্তু প্রশ্নের তা লেখছে, দেখছো?
হ্যাঁ।
শুধু তোমার এই দুইটা মুখস্থ করতে হবে। এক নম্বরে বন্যা ও ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্রে নির্মাণ, উপকূলীয় বন সৃষ্টি। দুই নম্বরে উপকূলীয় বন সৃষ্টি। দুই নম্বরটা লেখছে কোথায় দেখছো? একটা কি, এক নম্বরে হচ্ছে বন্যা ও ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র নির্মাণ, বন্যা ও ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র নির্মাণ। দুই নম্বরে হচ্ছে উপকূলীয় বন সৃষ্টি, উপকূলীয় বন সৃষ্টি। জলবায়ুর পরিবর্তন কি? আবহাওয়ার উপাদানগুলোর উল্লেখযোগ্য স্থায়ী পরিবর্তন হলো জলবায়ু পরিবর্তন।
জলবায়ু পরিবর্তন।
বৈশ্বিক উষ্ণায়নের প্রধান কারণ কি? বৈশ্বিক উষ্ণায়নের প্রধান কারণ হলো বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়া।
বাতাসে কার্বন।
পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যাওয়াকে কি বলে? পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যাওয়াকে বৈশ্বিক উষ্ণায়ন বলে।
উষ্ণায়ন বলে।
সবই লেখা প্রশ্নের ভিতরে, তুমি লেখবা বৈশ্বিক উষ্ণায়ন, আর কিছু লেখা লাগবে না। প্রশ্ন দেখে দেখে বলবা যে পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যাওয়াকে বৈশ্বিক উষ্ণায়ন বলে।
পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যাওয়াকে বৈশ্বিক উষ্ণায়ন বলে।
বৈশ্বিক উষ্ণায়ন কি? পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যাওয়াই হলো বৈশ্বিক উষ্ণায়ন।
বৈশ্বিক উষ্ণায়ন।
আর্দ্রতা কি? আর্দ্রতা কি? আর্দ্রতা হলো বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ।
বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ।
বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ।
পরিমাণ।
আর্দ্রতা কি? আর্দ্রতা হলো বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ। গ্রিনহাউস গ্যাসগুলো কি কি? গ্রিনহাউস গ্যাসগুলো হলো কার্বন ডাই অক্সাইড এবং জলীয় বাষ্প। কার্বন ডাই অক্সাইড এবং জলীয় বাষ্প।
গ্রিন হাউস গ্যাসগুলো কি কি?
কার্বন ডাই অক্সাইড এবং জলীয় বাষ্প।
কার্বন ডাই অক্সাইড এবং জলীয় বাষ্প। শীত প্রধান দেশে কি উদ্দেশ্যে গ্রিন হাউস বানানো হয়? শীত প্রধান দেশে তাপমাত্রা ধরে রাখার জন্য, কাচের ঘরে সবুজ শাকসবজি উৎপাদন করার উদ্দেশ্যে গ্রিন হাউস বানানো হয়।
উদ্দেশ্যে গ্রিন হাউস তৈরি করা হয়।